দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। একটা মহিলা এই যে আসছে, মার বয়সের, আমার মার বয়সের হবে। এই যে দেখেন কত সুন্দর ঝালমুড়ি। কি কি নিয়ে আসছেন?
ঝালমুড়ি আচার
ঝালমুড়ি আর আচার।
আছে,
এটা এখন কি বানাইতেছেন? ঝালমুড়ি বানাইতেছেন?
ঝালমুড়ি বানাইতেছি।
হ্যাঁ,
হুম
এই প্রত্যেক দিনই বেচেন এগুলা?
হুম, প্রতিদিন প্রতিদিন বেশি।
প্রত্যেক দিনই বেচে? আহ, আপনার বয়স কিরকম হবে?
আমার পঞ্চাশ।
পঞ্চাশ বয়স।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে নাই?
সবাই আছে,
এরপরে মানে রাজি না, মানে কর্ম করে খাইবেন।
রাজি না। হ্যাঁ, আমার ছেলে আছে সৌদি আরবে।
আপনার ছেলে কি করে? আপনার ছেলে সৌদি আরব প্রবাসী আছে।
হ্যাঁ, যাতে আমি সচ্ছল চলতে পারি। এবং
মানে বসে থাকলে দেশ গরিব,
হ্যাঁ,
বসে থাকলে দেশ গরিব হয়ে যাবে। মানে ওনার ছেলে একটা প্রবাসী আছে। এক ছেলে আপনার?
আমার এক ছেলে,
মেয়ে
মেয়ে দুইটা।
বিয়ে দিলাইছেন?
হ্যাঁ, দুই মেয়ে।
দোনো মেয়ে বিয়ে দিলাইছেন? তাইলে ওরা আপনার নিষেধ করে না এই যে ঝালমুড়ি বিক্রি করার জন্য?
নিষেধ করে। আমি কই না মা, হাসতে হাসতে আমি এটা কেলাতলে,
হ্যাঁ
আমি হাসতে হাসতে আমি কেলাত লয়ে এলেছি, এটা অহন তো মা আমি ছাড়তে পারি না,
হ্যাঁ হ্যাঁ,
সারি শরীরে ব্যথা হয়ে যায় না করলে।
না করলে।
ছেলেরার সাথে কথা কইছি, ছেলেরা ছেলেরা হাত ধরছি অন্ত না।
হুম, ছেলে বিয়ে করাইছেন?
হ্যাঁ,
আপনার স্বামী নাই?
আমার স্বামী আছে। স্বামী একদিন রাত্রে এগুলোই বিক্রি করছে, তারপর একদিন হঠাৎ সে সে স্ট্রোক করে।
হুম, স্ট্রোক করে মারা গেছে,
না মারা গেছে না, আছে, কথা বলতে পারেন।
কথা বলতে পারে না।
হুম, কথা বলতে পারেন।
তো এখন আর আপনি ঝালমুড়ি আর আচার নিয়ে বেচেন, ডেলি কত টাকা ইনকামও
হুম হুম, তিনশো এবং চারশো, আবার কোনোদিন আড়াইশো।
মানে ইনকাম করতে পারেন?
হুম, ইনকাম করতে পারে।
দেখেন ওনার ছেলে একটা প্রবাসে আছে, থাকা সত্ত্বেও তিন থেকে চারশো টাকা ইনকাম করতে পারে। কইতেছে যে আমি বসে থাকলে তো কোনো ফায়দা হবে না, লাভ হবে। এই ব্যবসাটা করে আপনি কি করছেন?
আমার ছেলের দেড় লাখ টাকা দিছি।
আপনার ছেলেরা দেড় লাখ টাকা দিয়েছেন এই ব্যবসাটা করে।
হ্যাঁ, এই ব্যবসাটা করে দশটা নিয়ে নিয়ে আমি সমিতি করছি, সমিতি করে গরু কিনছি, ছাগল কিনছি, বাড়ছে না, ছেলে ছেলে বিক্রি করে দিয়ে দিছি, ছেলে দিয়ে দিছি,
এই ছোট ছোট বাচ্চাদের কাছে পাঁচ টাকা দশ টাকা বেচা, আচ্ছা ছেলেরে বিক্রি করে দিয়ে দিছেন। তো ছেলে হন আপনারা টাকা পয়সা দেয় না?
দে দে
দে, দেওয়ার পর আপনি এই ব্যবসাটা ছাড়েন নাই।
ছাড়ি না।
হ্যাঁ, মানে উনি ছেলের এই ব্যবসাটা করে মানে চল্লিশ হাজার টাকা দিছে, আবার গরু কিনছিল, গরু ফাইলা বড় করে গরু বিক্রি করে টাকা দিছে,
চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা দিছি বাতিজারে, আর ফুলারে দিছি দেড় লাখ টাকা,
বাতিজারে দিছে। ছেলেরে দিছেন দেড় লাখ আর বাতিজারে দিছেন পাঁচচল্লিশ হাজার এই ব্যবসাটা করে।
দেড় লাখ পাঁচচল্লিশ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রতিভা। দেখেন উনি মানে এই কর্মটা আজকে না করলেও চলে, মানে উনি যদি কর্মটা না করে তাহলেও চলে, মানে ওনার চলার অসুবিধা হবে না।
চলে। না না।
কিন্তু উনি বলতেছে যে আমি যদি এটা না করি, আমি যদি এই ব্যবসাটা না করি তাহলে আমার সারা শরীরে ব্যথা এসে পড়ে। হ্যাঁ, তাহলে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা স্যালারি দিছে এই ব্যবসাটা করে, আবার বাতিজারে দিছে কত?
হুম
চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার।
চিন্তা করছেন তো? আসলে কাজটা কিন্তু দেখতে কোনো খারাপ না, মানবিক কোনো বিষয় না, কিন্তু লজ্জা রাখলে কোনো ব্যবসাতে বা কোনো কিছুতে আয় উন্নতি করা যায় না, করা যায় না।
খারাপ জানা লজ্জা না।
কিন্তু এখন
এইটি এই তুমি খারাপগিরি খারাপগিরি করলে তো তোমাকে কেউই দেখতে পারতো না, কেউ পছন্দ করতো না, চুরি করলে কেউ পছন্দ করতো না।
হুম
এটা আমি কম কম মাল লই, নিজের হাতে তৈরি করি।
হুম ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এগুলো সব আপনি তৈরি করেন, আপনি নিজে তৈরি করেন।
আমি আমি হ্যাঁ হ্যাঁ।
আপনার কথাগুলো আমার কাছে এত ভালো লাগছে জানেন।
আচ্ছা বাবা দোয়া করে
আজকে দু তিন বছর হয়েছে আমার মা মারা গেছে, আপনার বয়সেরই ছিল, আপনার বয়সেরই ছিল।
হ্যাঁ আল্লাহ হ্যাঁ
আজকে আমরা দুনিয়াতে এতিম।
হুম সবাই ছিল, আমারও মা ছিল, বাবা ছিল, বাবা ছিল ট্রাফিক হাবিলদার
আজকে ট্রাফিক হাবিলদার ছিল আপনার বাবা।
বাবা।
হুম,
আমরা সব বোন, দুই ভাই, দুই ভাই মারা গেছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, হ্যাঁ খালি ছটা বোন আছে।
ঠিক আছে, আপনার ব্যবসার সময় নষ্ট করতেছি, ধন্যবাদ।
আচ্ছা দোয়া করি। হ্যাঁ আচ্ছা।